নমস্কার বন্ধুরা, Boni kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হলো সন্দেশ। সন্দেশ বানাবো। করে কড়া বসিয়ে দিয়েছি। আমি প্রথমে দুধটাকে জাল দিয়ে নেবো ভালো করে। আমি এখানে দেড় কিলো পরিমাণ দুধ নিয়েছি। খুব ভালো করে ফুটিয়ে নেব দুধটা। প্রথমে ফুটিয়ে নিয়ে তারপর আমি ছানাটা কাটিয়ে নেব সন্দেশ বানানোর জন্যে। তোমরা দেখতে থাকবে কিভাবে আমি সন্দেশ বানাই। বন্ধুরা, দুধটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে আমি ছানাটা কাটিয়ে নেব। এখানে আমি তিন চামচ জলে দু চামচ মতো ভিনিগার দিয়েছি। এবার আমি এতে ছানাটা যে দুধে দিয়ে ছানাটা কাটিয়ে নেব। তোমরা চাইলে লেবুর রস দিয়েও কাটাতে পারো। আমি এটা নামিয়ে দিলাম, কারণ ওতে দিয়ে ফুটালে তাহলে ছানাটা শক্ত শক্ত হবে। নামিয়ে দিলাম, এটা নরম হবে, ছানাটা নরম থাকবে খুব। আমার ছানাটা কেটে গেছে। এবার আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনি করে ছেঁকে নেব। বন্ধুরা, ছানাটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এবার ওপর থেকে আমি একটু ঠান্ডা জল দিয়ে দেবো, যাতে ভিনিগারের যে টক ভাবটা সেটা যেন না থাকে। এবার আমি ভালো করে জলটা চেপে চেপে করে নেব। বন্ধুরা, আমি খুব ভালো করে চেপে চেপে জলটা ফেলে দিয়েছি। এবার আমি একটা পাত্রে নিয়েছি, পাত্রে আমি এটা দিয়ে দেবো। দিয়ে আমি এটা ভালো করে চাড়িয়ে দেবো, চাড়িয়ে ভালো করে ঠান্ডা করে নেব। বন্ধুরা, ছানাটা আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি হাতে করে ভালো করে মিহি করে এ করে নেবো চটকে। বন্ধুরা, এটা আমি খুব ভালো করে মিহি করে নিয়েছি। বন্ধুরা, আমি চারটে ছোটো এলাচ নিয়েছি। এলাচগুলোকে ভালো করে আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা, এলাচটা গুঁড়ো করে আমি খোলাগুলো ফেলে দিয়েছি, শুধু দানাটা নিয়েছি। গ্যাসটা অন করে কড়াটা আমি বসিয়ে দিয়েছি। এবার আমি ছানাটা দিয়ে দেবো প্রথমে।
দিয়ে নাড়াচাড়া করবো বেশ কিছুক্ষণ। গ্যাসটা আমি একটু লো ফ্লেমে রাখবো। বন্ধুরা, সন্দেশ করার জন্য আমি একটু চিনি নিয়েছি, চিনিটা এবার আমি এতে দিয়ে দেবো। এবার এলাচের গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে আমি এবার এটাকে নাড়াচাড়া করে নেবো বেশ কিছুক্ষণ। বন্ধুরা, সন্দেশটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। আমি খুব বেশি শক্ত করব না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যাবে। বন্ধুরা, আমার সন্দেশটা হয়ে গেছে, আর পারফেক্ট একদম দোকানের মতো হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে বানাবে, অবশ্যই খেতে ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা পাবে। এবং কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আমার ভিডিওটা যেখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।